কথা বলে নিচ্ছি। সম্মানিত ভাই ওরা, হঠাৎ করে যদি নেটওয়ার্কের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিও থেকে যাবেন না, অপেক্ষা করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের মাঝে দু একটা গুরুত্বপূর্ণ আলোচনা এবং আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পাপ থেকে মুক্তি পাওয়ার নিয়ম এবং আমল। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, রহিম রহমান আল্লাহ যদি তৌফিক দান করেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আসলে কর্মব্যস্ততার কারণে আসলে আমি লাইভে আসতে পারি না, এজন্য অসংখ্যভাবে আমি দুঃখিত। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি আমার আলোচনার মূল বিষয় হচ্ছে, আমি আবারও বলছি, পাপ থেকে মুক্তি পাওয়ার দোয়া, নিয়ম এবং কিছু আমল নিয়ে আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে আমার এই আলোচনাটি শুনেন, আমি আশা করব আপনারা ইনশাআল্লাহ লাভবান হবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনারা অবশ্যই একটা লাইক দিবেন এবং যে ভাই ও বোনেরা আপনারা ধৈর্য সহকারে আলোচনাটি শুনবেন, আল্লাহ যেন সবাইকে আল্লাহ হেদায়েত দান করেন, বালা মুসিবত দূর করেন, রিজিক বৃদ্ধি করেন। পাপ কাজ থেকে বাঁচতে যে দোয়া পড়বেন, যে কোনো কিছু চাইলে তা হয় না। প্রথমে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তারপর চেষ্টা শুরু করতে হয়, তারপর চেষ্টা ও দোয়া দুটোই চালাতে হয়। তারপর হলো যে কাজে আপনারা সফল হন এবং তার থেকে ইবাদত বললে গণ্য হয়। পাপ কাজ ছেড়ে দেওয়ার চিন্তা করলেই হয় না, মূলত আগে পাপ কাজ থেকে বাঁচার জন্য দোয়া করতে হয়। এর জন্য সবচেয়ে ছোট দোয়া হলো নাউজুবিল্লাহ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই বেশি বেশি নাউজুবিল্লাহ, আমরা আমরা পাপ থেকে মুক্তি পেতে আমরা অবশ্যই পাপ কাজ ছেড়ে দেওয়ার জন্য আমরা সচরাচর বলেই থাকি নাউজুবিল্লাহ। কিন্তু এই কথাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, নাউজুবিল্লাহ পড়া। আমরা বেশি বেশি নাউজুবিল্লাহ পড়ার চেষ্টা করব সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা। আসলে আমাদের পরকালে জান্নাত পাওয়ার জন্য আমাদের অবশ্যই পাপ থেকে মুক্তি পেয়ে চলতে হবে এবং কিছু আমল নিয়ে ইনশাআল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। তাহলে আমরা অবশ্যই আমরা বেশি বেশি মানে যে কোনো খারাপ কাজ বা খারাপ দেখবো, আমরা অবশ্যই সেই কাজ থেকে নিন্দা প্রকাশ করব, আমরা নাউজুবিল্লাহ বলবো। বাংলাতে বলা হয়, হে আল্লাহ, আমি এই কাজ না করার জন্য সাহায্য প্রার্থনা করছি। এই নাউজুবিল্লাহর অর্থ, নাউজুবিল্লাহ অর্থ কি? বাংলাতে আমরা বলতে পারি, হে আল্লাহ, আমি এই কাজ না করার জন্য আপনার কাছে সাহায্য চাচ্ছি।
সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা আলোচনাটি শুনবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। নাউজু শব্দের অর্থ আগে জানি। নাউজু শব্দের অর্থ আমি আশ্রয় চাই বা বিরত থাকতে চাই। আর বিল্লাহি অর্থ আল্লাহ বলে, আল্লাহর কাছে, মিন জালিক, আমরা কিন্তু নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, এইভাবে আমরা নাউজুবিল্লাহ এবং নাউজুবিল্লাহ মিন জালিক আমরা বলবো। অর্থাৎ মিন জালিক, মিন জালিক, এই এই খারাপ মন্দ অন্যায় অপরাধ থেকে, অর্থাৎ আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইছি। এই মুহূর্তে আমি তেরো জন ভাই ও বোনকে লাইভে দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। যে ভাই বোনেরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন। যে ভাই বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ষোলো জন ভাই বোনকে এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি। আপনারা অবশ্যই ইসলামের জীবনের সাথে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এবং পরকালে হাসরের ময়দানে শেষ বিচারে জান্নাত জান্নাত যাতে লাভ করতে পারেন পাপাচার থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, অর্থাৎ আমরা নাউজুবিল্লাহ মিন জালিক, আমরা নাউজুবিল্লাহ মিন জালিক, অর্থাৎ আমরা খারাপ ও মন্দ অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য নাউজুবিল্লাহ মিন জালিক বলবো। এই মুহূর্তে বিশ জন ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পাচ্ছি, আপনারা মনোযোগের সহকারে শুনবেন। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃষ্টের অনিষ্ট থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুদের আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। অন্যায় কাজ, পাপ কাজ সংগঠিত এবং মন্দ কাজ সংগঠিত হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহ মিন জালিক আমরা বলার চেষ্টা করব। এর অর্থ হচ্ছে আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব, আল্লাহর কাছে অন্যায় খারাপ খারাপ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তাহলে আমরা বুঝতে পারলাম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা কমপক্ষে নাউজুবিল্লাহ বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, পাপ কাজ থেকে বাঁচতে যে দোয়া পড়বেন ইনশাআল্লাহ আমি বলে দেবো, আপনারা মন দিয়ে শুনবেন। এছাড়াও পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু দোয়া এবং কিছু আমল আমি আপনাদেরকে বলার চেষ্টা করব, রহিম রহমান আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রথমে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, তারপর চেষ্টা ও দোয়া দুটোই চালাতে হবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা মন দিয়ে শুনুন। আপনারা এভাবে আপনারা নাউজুবিল্লাহ মিন জালিক বলবেন। আমি কিন্তু এই কথাটি বলে দিয়েছি, আপনারা অবশ্যই এভাবে পড়ার চেষ্টা করবেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এছাড়া আমি আরো কিছু দোয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। খারাপ কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে কোনো কাজ, আমরা নিজে কোনো খারাপ কাজ করি এবং করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি বা আশ্রয় চাওয়ার জন্য আমরা অবশ্যই একটি আমি দোয়া শিখিয়ে দেব। আপনার সেই দোয়াটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি কীভাবে আমল করবেন ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আমি আগে হাদিসটি বলছি, মন দিয়ে শুনুন। হাদিসটি সম্বন্ধে হযরত জিয়াদ ইবনে ইলাইকা রহমতুল্লাহ আলাই তার চাচার সনদে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন। পাপ কাজ বা খারাপ কাজ বা কোন কোনো কাজ যদি খারাপ দিক করছি না কেন ভেবে তখন এই দোয়াটি পড়তেন। আমি দোয়াটি বলছি, আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। আমি দোয়াটি আবারও বলছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। এই দোয়াটির অর্থ কি মন দিয়ে শুনবেন। এই দোয়াটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিসের দোয়া। হাদিস নং হচ্ছে তিন হাজার পাঁচশত একানব্বই। আমি তিরমিজি শরীফের হাদিসের দোয়াটি দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন বোধে সম্মানিত ভাই বোনেরা আপনারা একটু অপেক্ষা করবেন, নেটওয়ার্কের সমস্যা করছে, মাঝে মধ্যে নেটওয়ার্ক বাড়িয়ে দিচ্ছে। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে মন্দ চরিত্র, গৃহীত কাজ ও প্রবৃত্তি থেকে আশ্রয় চাইছি। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিনশত তিন হাজার পাঁচশত একানব্বই। আসলে সম্মানিত ভাই বোনেরা, আপনার তেইশ জন ভাই ও বোন লাইভে এসেছিলেন, এখন আবার দুজন দেখতে পারছি কারণ নেটওয়ার্ক বাড়িয়ে দেওয়ার কারণে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি দোয়াটি বলে দিয়েছি, আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। আপনারা এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি ইনশাআল্লাহ বলবো। তার আগে আপনারা দোয়াটির অর্থ, যে ভাই বোনেরা আপনারা হঠাৎ করেই আমার আমার নেটওয়ার্কের সমস্যার কারণে আপনারা শুনতে পারেননি, আসলে দুঃখিত আমি বলছি, আসলে নেটওয়ার্কের সমস্যা করে আপনারা এই জন্য আপনার ধৈর্য পরিচয় দিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহিত আপনারা আলোচনাটি শুনছেন। অর্থ হচ্ছে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আলি ওয়াল আহওয়াই। এরা তিরমিজি শরীফের হাদিসের দোয়া, হাদিস নং হচ্ছে তিন হাজার পাঁচশত একানব্বই। দোয়াটির আমি রেফারেন্স দিয়ে দিলাম, আপনারা প্রয়োজন বোধে মিলিয়ে দেখবেন। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে মন্দ চরিত্র, গৃহীত কাজ ও প্রবৃত্ত থেকে আশ্রয় প্রার্থনা করছি। সম্মানিত ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়াটির আমল যদি আপনারা করতে পারেন, আপনারা পাপ কাজ থেকে নিজের অন্তরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনারা কমপক্ষে এই দোয়াটি একবার পাঠ করার চেষ্টা করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি আরো আরো কিছু আলোচনা কথা চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, কামনা, বাসনা বা রিপু মানব জাতির সহজাত প্রবৃত্তি। আমাদের ভিতরে একটি খারাপ পশুর মতো থাকে, সেগুলো আমাদেরকে অনেক সময় খারাপ কাজ করায়, মন্দ কাজ করায়। এই জন্য কামনা বাসনা আমাদের মনে অনেক খারাপ কামনা থাকে। আমাদের রিপু মানব জাতির সহজাত প্রবৃত্তি। আর এই কারণে আল্লাহর উপর নির্ভর করে আমাদের ভালো ভালো আল্লাহর কাছে কামনা করতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, মানুষের আমরা এর উপর নির্ভর করে আমরা যদি ভালো কাজ করি আমরা জান্নাতে যাব, আমরা যদি খারাপ কাজ করি তাহলে আমরা জাহান্নামে যাব। আর এর উপর নির্ভর করি মানুষের জান্নাত ও জাহান্নাম। আমরা যদি কামনা বাসনাকে, আরবিতে একে বলে শাহওয়াত বলা হয়, যারা যা দ্বারা জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে, আর যা মানুষকে অপছন্দ করে তা বলা হয় মাকারিন। এই অপছন্দীয় বিষয় দ্বারাই জান্নাতকে ঘিরে রাখা হয়েছে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, জান্নাতে যাওয়ার জন্য আমাদের অবশ্যই নানা ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কেননা জান্নাতের পানে গমনের রাস্তা ফুল বিছানো নয়, কারণ অনেক কঠিন। জান্নাতে যাওয়ার জন্য আমাদের অনেক বাধা অতিক্রম করে আমাদেরকে জান্নাতে যেতে হবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অন্যদিকে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের অন্যতম দিক হচ্ছে যা কিছু মন্দ, যা কিছু নিষিদ্ধ, যা কিছু করতে আমাদের ভালো লাগে, সুতরাং আমরা তাই করে থাকি। আসলে আপনারা আপনাদের মনে যা চায় তা বিপরীত দিকে চলার চেষ্টা করবেন, তাহলে আপনারা সঠিক পথ পাবেন। কেননা আমাদের মন চায় আমরা একটু হিন্দি সিরিয়াল দেখি, আমাদের মনে চায় একটু নাটক দেখি বা আমরা নাচ গান দেখি। মূলত এগুলো মন্দ কাজ। আমরা অবশ্যই আমাদের চোখের, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার চেষ্টা করব। আমরা সব ধরনের খারাপ কাজ, পাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি যে কথাগুলো বলছি হয়তো বা আপনাদের অনেকে বলতে পারেন যে খারাপ লাগতে পারে। আসলে আপনারা নিজেরাই নিজের মনকে জিজ্ঞাসা করবেন যে আমরা যে নাচ গান, বাদ্য বাজনা, হিন্দি সিরিয়াল বা বিভিন্ন নাটক, যে সিনেমা দেখি, আসলে আমাদের এই এই কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের বিপক্ষে সাক্ষী দিবে যদি আমরা খারাপ কাজে, আমরা খারাপ দিকে আমরা পরিচালিত, নিজের অঙ্গ, আমাদের নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি আমরা খারাপ পথে পরিচালিত করি। আর যদি আমরা ভালো কাজ করি, আল্লাহর কাছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো, আমার চোখ, আমাদের দুই চোখ, আমাদের হাত, কান, নাক, আমার পা, এগুলো আমাদের পক্ষে সাক্ষী দিবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যদি দুনিয়াতে পাপ না, পাপ যদি পাপ করে থাকি, খারাপ কাজ করে থাকি, তাহলে আমাদের অবস্থা কত নাজেহাল হবে। আমাদের নিজের এই শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, এই অঙ্গ প্রত্যঙ্গগুলোই কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে যদি আমরা ভালো কাজ না করি। তাহলে বুঝতে পারছেন আমরা অবশ্যই পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আর দুই কিছু সামান্য কিছু কথা বলেই আমি লাইভটা শেষ করে দেবো। আপনারা, আমি আশা করবো আপনারা মনোযোগের সহিত শুনবেন। মূলত ভাই ও বোনেরা, অন্যদিকে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য অন্তর দিক হচ্ছে যা কিছু মন্দ নিষিদ্ধ তা করতে মনে চায়, আসলে সবারই এটা স্বাভাবিক, কিন্তু আসলে শয়তান আমাদের সবসময় পিছু লেগে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে আকর্ষণীয় কাজকর্ম দিয়ে। মন দিয়ে শুনবেন, আমি কোনো বানিয়ে কথা বলার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আমি সহিহ বুখারী হাদিস থেকে খণ্ড নং সাত থেকে দুই হাজার চারশো পঞ্চান্ন নং হাদিস থেকে রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে আকর্ষণীয় কাজকর্ম দিয়ে, আর জান্নাতকে ঘিরে রাখা হয়েছে নিরস কাজকর্ম দিয়ে। আসলে আমি কি বোঝাতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আসলে আমাদের মনটা, আমাদের অন্তরটা, আমাদের রিপুটা এমন হয়েছে যে আমরা খারাপ কাজ, অন্যায় কাজ করতে আমাদের বেশি আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে খুব ভালো লাগে এসব কাজ করতে। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভালো কাজ করতে মানে আমরা আমাদের মানে উৎসাহ বা প্রেরণা বা আমাদের আনন্দ লাগে না। আসলে এটাই আমাদের সবারই, এটা সবার ক্ষেত্রে তাই। আমরা আসলে চেষ্টা করব। এই জন্য কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, তোমার মন যেদিকে চায় তার বিপরীত দিকে তুমি অগ্রসর হও, বিপরীত কাজটি করো, ওটাই হচ্ছে সহজ সরল পথ, ভালো কাজ, নেক কাজ। তাহলে বুঝতে পারলাম আমাদের মনের ভিতরে যে পশু আছে সেগুলো সবসময় আমাদের খারাপ কাজের দিকে আমাদেরকে তাগিদ দেয়। এজন্য শয়তান তো আমাদের সাথে লেগেই থাকে। এই জন্যে আমাদের মন যা চায় তার বিপরীত করার চেষ্টা করব, তাহলেই আমরা সঠিক পথ পাবো। আমরা পাপকে, পাপ থেকে মুক্তি এবং পাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, গুনাহ থেকে বাঁচার জন্য অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আমি কয়েকটি কথা বলার চেষ্টা করি। গুনাহের পথ থেকে পথ বন্ধ করে দেওয়া। আমি বলছি এক নম্বর হচ্ছে গুনাহের পথ বন্ধ করে দেওয়া। কোনো গুনাহের কাজ জায়গা থেকে ফিরে আসতে হবে, কারণ আমাদের সমাজে সাধারণত চলতে গেলে ইচ্ছা বা অনিচ্ছায় আমাদেরকে বিভিন্ন ধরনের গুনাহের সম্মুখীন হতে হয়। তাই আমরা যদি এসব গুনাহ থেকে, সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত ভাই ও বোনেরা, আসলে অনেক সমস্যা করছে নেটওয়ার্কে। আসলে আমি কথা বলতে গিয়ে আসলে কথায় বিঘ্ন ঘটলে কথা হারিয়ে যায়। আসলে আমি চেষ্টা করছিলাম খুব গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে কথা বলার চেষ্টা করছিলাম। আসলে।
অনেক চেষ্টা করব আপনাদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অবশ্যই আপনার আলোচনাটি শুনবেন। আমি খুব দ্রুত আলোচনাটি শেষ করব। অনেক সমস্যা করছে, কারণ এই সময় সবাই থাকে, আর আমি যে জায়গায় স্থানে বাস করি আসলে এই নেটওয়ার্ক অনেক সমস্যা। এটা জনবহুল এলাকা গাজীপুর, যার জন্য নেটওয়ার্কে অনেক সমস্যা করছে। আপনারা আমি আশা আশা করবো আপনারা এখনই চলে আসবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি চেষ্টা করব আপনারা আজকে আমার আলোচনাটি শুনবেন। আমি বলতেছিলাম যে দৃষ্টিকে সংযত রাখা। আমি যে কথাটি বলছি, গুনাহের জন্য এমন কিছু করা যাবে না, অর্থাৎ আমাদের অবশ্যই ভালো কাজ করতে হবে। সূরা আল্লাহ তাআলা কি বলেছেন? মহান আল্লাহ পবিত্র কোরআনে কারিমে জিনার ধার কাছে যেও না, কারণ এটি একটি লজ্জাজনক ও নিকৃষ্ট কর্ম যা অন্যান্য নিকৃষ্ট কর্মের পথ খুলে দেয়। সূরা আল ইসরা আয়াত নং বত্রিশ। আমরা অবশ্যই এই পাপ কাজ থেকে বিরত থাকব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা জানি ব্যভিচারের দ্বার উন্মুক্ত করে দৃষ্টি। প্রথমে চোখ দিয়ে মানুষ কাউকে দেখে, পছন্দ হলে তাকে মন থেকে অনুভব করে এবং পরবর্তী পর্যায়ে তা চূড়ান্ত পরিণতির দিকে ধাবিত হয়। তাই ব্যভিচারের হাত থেকে বাঁচতে হয় আগে আমাদের চোখকে সংযত করতে হবে। এটিতে সক্ষম হলে ব্যভিচারের পথ বন্ধ হয়ে যায়। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, তিন নম্বরে যে আমি আলোচনা করব, গোপন অবিচার থেকে দূরে থাকা। যাদের সঙ্গে নারী পুরুষের বিবাহ অবৈধ, তারা ছাড়া বাকি সবার সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। কারণ যাদেরকে বিবাহ করা বৈধ সেসব পুরুষ বা নারী নির্জনে মিলিত হলে সেখানে তৃতীয় আরেকজন থাকে, সে হচ্ছে শয়তান। সুতরাং সেই পথটি বন্ধ করা প্রত্যেকটা মুসলিমের কর্তব্য। আমি যা বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। সুতরাং সেই পথটি আমাদের বন্ধ করতে হবে। মুসলিম হিসাবে এটা আমাদের কর্তব্য। এখানে ফাঁক ফোকর খোঁজার চেষ্টা সুবিধাবাদীদের অপচেষ্টা মাত্র। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মূলত শয়তানকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখনই কোনো পুরুষ বা পর নারীর সঙ্গে নির্জনে দেখা করে তখনই শয়তান সেখানে তৃতীয় ব্যক্তি হিসাবে উপস্থিত হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার একশত পঁয়ষট্টি, ইবনে হিব্বান হাদিস, হাদিস নং পাঁচ হাজার পাঁচশত ছিয়াশি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা যে নেটওয়ার্ক ব্যবহার করি এই নেটওয়ার্ক সম্বন্ধে আমরা সতর্ক থাকবো। আমরা অবশ্যই আমরা ভালো কাজ করব, আমাদের চোখ দিয়ে ভালো কিছু আমল, ভালো কিছু কথা শোনার চেষ্টা করব। আমরা খারাপ অশ্লীল কিছু দেখার চেষ্টা করব না। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। পাঁচ নম্বরে পাপ কাজ থেকে বিরত থাকার জন্য কাজটি হচ্ছে সালাত, অর্থাৎ নামাজ আদায় করা। নামাজ মানুষকে সব ধরনের অশ্লীলতা থেকে দূরে রাখে। তাই যথাসম্ভব আমাদের সাধ্যমতো ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজর আর এশার সালাত যত কষ্টকর, অন্য আর কোনো সালাত অনুরূপ কষ্টকর নয়। তারা যদি এই দুটি সালাতের সওয়াব সম্পর্কে জানতো, তাহলে তারা ভর দিয়ে, অর্থাৎ তারা যদি জানতো ফজর এবং এশারের সালাত কতটাই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, তাহলে তারা হামাগুড়ি দিয়ে অর্থাৎ স্বেচ্ছায় প্রয়োজন বোধে মসজিদে আসতো। এটা সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং পাঁচশত আশি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করে সে আল্লাহর জিম্মায় দায়িত্বে থাকে, আর যে ব্যক্তি আল্লাহর জিম্মা দায়িত্ব বিনষ্ট করে আল্লাহ তাকে উপড়ে করে জাহান্নামে নিক্ষেপ করবেন। তিবরানি হাদিস। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, ছয় নম্বরে আমি যে কথাটি বলবো, আল্লাহর ভয়ে অন্তরকে লালন পালন করতে হবে, আল্লাহর ভয়ে আল্লাহকে ভয় করতে হবে, তাকে অবলম্বন করতে হবে। পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য কুরআন ও হাদিসের পরিভাষায় এই ভয়কে তাকওয়া বলা হয়। তাকওয়া ও ও আন্তরিকতাবিহীন কোনো কাজ সফলতা বয়ে আনে না। যে কোনো কাজের প্রাণ হলো তাকওয়া। বিশেষ করে ইবাদত হিসাবে যা কিছু করা হয় তা আল্লাহর কাছে গ্রহণীয় হওয়ার জন্য আমাদের অবশ্যই তাকওয়া অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন কোনো গুনাহ কাজে করে তখন তার অন্তরে এক ধরনের কালো দাগ পড়ে যায়। যদি ইস্তিগফার করে তাহলে এই দাগ দূরীভূত করে অন্তর সুচালো ধারালো ও পরিচালিত হয়। তো সম্মানিত ভাই ও বোনেরা, এই জন্য আমরা বেশি বেশি তওবা পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, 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 আমরা তওবা পাঠ করব। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার তিনশত চৌত্রিশ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, জানা উচিত, সেটা ছোট বা বড় হোক, সগীরা বা কবিরা গুনাহ হোক, যাই হোক না কেন, এবং সর্বদা চেষ্টা করতে হবে ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। পাপ করলে যেসব ক্ষতি হতে পারে, ইবনুল কাইয়ুম জাল বলেছেন, সম্মানিত আল আদ-দাওয়া ওয়াদ-দাওয়া গ্রন্থে বর্ণনা করেন, গুনাহ ক্ষতি অনেক, নিম্নে কয়েকটি। গুনাহ করলে জ্ঞান থেকে বঞ্চনা হয়, ইবাদত আনুগত্য থেকে বঞ্চনা হয়, নেক কাজের সৌভাগ্য কমে যায়, গুনাহকারীর মর্যাদা হানি হয়, মন থেকে লজ্জা চলে যায়, বরকত চলে যায়, বক্ষ সংকুচিত হয়, অর্থাৎ বুক সংকুচিত হয় ইসলামের দিকে, অন্তর কঠিন হয়ে যায়, লাঞ্ছনার শিকার হওয়া, অশুভ পরিণতি নেমে আসা, আখিরাতে আযাবের সম্মুখীন হওয়া। আমরা যদি খারাপ কাজ করি তাহলে এগুলো আমাদের কাছ থেকে সরে যাবে ইনশাআল্লাহ। আমি বুঝতে বোঝাতে পেরেছি, অবশ্যই আপনারা যদি আবার শুনেন, আমি আবার বলবো। বলা হয়েছে কি, আমরা যদি গুনাহের কাজ করি, পাপ কাজ করি, তাহলে আমরা আমাদের উপর এই ঘটনা ঘটবে, আমাদের জ্ঞান, আমরা জ্ঞান থেকে বঞ্চনা হব, আমরা ইবাদত বা আনুগত্য থেকে আমরা বঞ্চনা হব, নেক কাজের সৌভাগ্য কমে যাবে, গুনাহগারের মর্যাদা হানি হওয়া হবে, মন থেকে লজ্জা চলে যাবে, বরকত চলে যাবে, বক্ষ সংকুচিত হবে, অর্থাৎ আমাদের বুক ইসলামের দিকে প্রসারিত হবে না, অন্তর কঠিন হয়ে যাবে, অন্তর কঠিন হয়ে যাবে, লাঞ্ছনার শিকার হব আমরা, অশুভ পরিণতি নেমে আসবে, আখিরাতে আযাবের সম্মুখীন হব। সম্মানিত ভাই ও আমার বোনেরা, তিনি আরো বলেন, এক একজন পাপাচারী লোক তার পাপের জন্য অনুতপ্ত হয় না, কারণ তার অন্তর ইতিমধ্যেই মরে গেছে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই আমরা পাপের জন্য আমরা যদি কোনো সব পাপ করে থাকি, আমরা নিজের আনুগত্য স্বীকার করব। আল্লাহ যেন আমাদের এইভাবে চলার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের যেসব গুনাহকে গোপন করেছেন তথা মানুষের কাছ থেকে আড়াল করেছেন, সেই সমস্ত আমরা আমরা জীবন কত পাপ করেছি, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, নতুন পুরাতন, শিরক বিদাত, কত ধরনের পাপ করেছি। আল্লাহ সব পাপ, এমনও কিছু পাপ করেছি যা মানুষও জানে না, আল্লাহ আমাদের সে পাপ আড়াল করে রেখেছেন। কেননা সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহ যদি সব পাপ আমাদের সমাজে যদি দেখাতেন, তাহলে আমাদের হয়তো বা সমাজ থেকে আমাদের ত্যাগ করে দিতেন, তাড়িয়ে দিতেন এবং আমাদের দেশ থেকেও তাড়িয়ে দিতে পারতেন। সম্মানিত ভাই ও বোনেরা, জানতে পেরেছি আমরা পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য যে দোয়াটি করবো সে দোয়াটির কথা বলেছিলাম। এখন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলা আমাদের জন্য যেসব গুনাহকে গোপন করে রেখেছেন তথা মানুষের কাছ থেকে আড়াল করে রেখেছেন, সেই সমস্ত গুনাহের কথা জনে জনে বলে বেড়ানো অবশ্যই ঠিক হবে না। আমাদের পাপ, আমাদের নিজের পাপ নিজেরাই গোপন রাখার চেষ্টা করব এবং ভালো কাজ করার চেষ্টা করব। আমরা খারাপ কাজ করব না, কেননা এতে নিজেরই মর্যাদার সাথে সাথে আল্লাহর মর্যাদাও ক্ষুণ্ণ করা হবে। এছাড়া আরো বহু পথ ও পন্থা রয়েছে নিজেকে গুনাহের কাছ থেকে বিরত রাখার জন্য। সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা অবশ্যই সাহায্য প্রার্থনা করব, আল্লাহ যেন আমাদের দ্বারা কোনো খারাপ কাজ থেকে করান না এবং আমরা আল্লাহ যেন আমাদের ভালো কাজ করার জন্য তৌফিক দান করেন। সবাই ভালো থাকবেন। আমি এখানে আমার লাইভটা শেষ করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি যে ভাই বোন নতুন জয়েন করেছেন ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, ইসলামের জীবনের সাথে থাকবেন। এবং আমি যে কথাটি বলতেছিলাম সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিন মুনকারাতিল আকলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই, এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর কমপক্ষে একবার তেলাওয়াত করার চেষ্টা করবেন, তবে তিনবার পাঠ করলে ভালো। এই এই দোয়াটি পাঠ করলে এই দোয়াটি অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছ থেকে মন্দ চরিত্র, গৃহীত কাজ ও কুপ্রবৃত্ত থেকে আশ্রয় চাইছি। তিরমিজি শরীফের হাদিসের দোয়া, হাদিস নং হচ্ছে তিন হাজার পাঁচশত একানব্বই। আপনারা সব ভালো থাকবেন। এখানে আমি লাইভটি শেষ করে দেব। আল্লাহ আপনাদের সবাইকে মঙ্গল করুন এবং পাপ কাজ থেকে মুক্ত রাখুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।